কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে হ্যান্ড গ্রেনেড, আগ্নেয়াস্ত্র ও গুলিসহ মিয়ানমারের সশস্ত্র সন্ত্রাসী সংগঠন আরসার এক সদস্যকে গ্রেপ্তার করেছে আর্মড পুলিশ ব্যাটালিয়ন। ময়নারঘোনা আঠারো নম্বর রোহিঙ্গা ক্যাম্পে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় সৈয়দুল আমিনকে। তার বিরুদ্ধে সাতটি হত্যাসহ উখিয়া থানায় নয়টি মামলা রয়েছে। নাটোরের ছয়টি সনাতন পরিবারের ডাকাতি ও লুট করে তিন লাখ টাকা ও ছয় ভরি স্বর্ণালঙ্কার নিয়ে গেছে দুর্বৃত্তরা। ভোরে মীরপাড়া ও পালপাড়ায় এ ঘটনা ঘটে। ভোরে পূজার জন্য ফুল তুলতে বের হন মীরপাড়ার উত্তম সাহা। এ সময় তার গলায় অস্ত্র ঠেকিয়ে টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে যায়। এছাড়া পালপাড়ায় পাঁচটি বাড়িতে ডাকাতি করা হয়। চুয়াডাঙ্গায় সিনজেন্টা কোম্পানির হোয়াইট গোল্ড ফুলকপির বীজ লাগিয়ে প্রতারিত কৃষকরা মানববন্ধন করেছেন। দুপুরে মানববন্ধনে চাষিরা অভিযোগ করেন, শতাধিক চাষি ফুলকপির বীজ ব্যবহার করে প্রতারিত হয়েছেন। প্রতারণার কথা জানিয়ে কৃষি মন্ত্রণালয়ে বিভিন্ন দপ্তরে অভিযোগ দিয়ে কোনো সুরাহা পাননি কৃষকেরা।